Our hearts beat to the city streets. We began to feel the fire.
সুন্দর একটা জায়গা থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে বাচ্চাদের স্কুলে যাচ্ছিলাম, কারণ ওদের ফাইনাল এক্সামের কপি দেখাবে, তাই যেহেতু সকাল সকালই যাব, মানে ওদের 12টা থেকে 1টার মধ্যে কপি দেখাবে, তো আমাদের 11:30টায় বাসা থেকে বের হতে হবে। তাই আমি আজকে সকালবেলায় উঠেছি। ওঠার পর রান্না বান্না শেষ করেছি, একদম ভাতও রান্না করে ফেলেছি যেন আমার এসে কোনো কিছু করতে না হয়। তারপর শাওয়ার করে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম ওদের স্কুলে। আমরা আজকে রিক্সা দিয়ে যাচ্ছি, আর আজকে রাস্তায় এত ট্রাফিক ছিল কি বলবো, অনেকক্ষণ সময় লেগেছে। যাই হোক, স্কুলে গিয়ে ওদের এক্সামের খাতা চেক করলাম, কত নাম্বার পেলো সেগুলো দেখলাম। আমি কখনো বাচ্চাদের স্কুলের খাতায় কত নাম্বার পেলো বা রেজাল্ট কখনোই আমার সোশ্যাল মিডিয়াতে শো করি না। আমার কাছে জিনিসটা একদমই ভালো লাগে না। তাছাড়া এমনিতেও কারো মেধা কতটুকু সেটা যাচাই না করাই সবচেয়ে বেটার আমি মনে করি। কে কত নাম্বার পেলো, কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, এটা কোনো ম্যাটার করে না। প্রতিটা মানুষ অনেক মেধাবী। আল্লাহ প্রতিটা মানুষের মধ্যে কোনো না কোনো মেধা দিয়ে পাঠিয়েছেন। কেউ হয়তো ম্যাথে ভালো, কেউ ইংলিশে ভালো, কেউ গানে ভালো, কেউ বা ছবি আঁকতে পারে খুব ভালো। একজন মানুষ যে সব কিছু পারবে এমন কোনো কথা নেই, বাট প্রতিটা মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা থাকে। আল্লাহ সেভাবেই মানুষকে দুনিয়ায় পাঠান। এই জন্য আমি কখনো কোনো মানুষের প্রতিভাকে ছোট করি না, বা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে অন্যরা কিছু হতে পারেনি, এই জিনিসটা আমার মধ্যে কখনোই কাজ করে না।
পিছনে লেক আর আমরা হাঁটতেছি, এত বাতাস, মানে এত ভালো লাগতেছে। এখন দুপুর 1টা বাজে, আজান দিচ্ছে, বাট জায়গাটা পুরাই অসাম, কি বলবো, এত সুন্দর, এত সুন্দর। আমার মোস্ট ফেভারিট একটা প্লেস এটা, খুবই সুন্দর। বাতাস হচ্ছে, দেখেন কি সুন্দর লেকের পানি, আর চুল তো উঠতেছে বাতাসে।
স্কুল থেকে বের হয়ে ওদের স্কুলের পাশে একটা লেকের মতো জায়গা আছে, আমরা সেখানে এসেছি। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, এত ভালো লাগে এখানে আসলে, এত প্রশান্তি পাওয়া যায় যে কি বলবো। দেখেন কি সুন্দর লেক, আর এখানে বসলে মনে হয় কি সারাদিনই বসে থাকি, কোনো কাজকর্ম না করি। এত বাতাস এখানে, মানে খুব সুন্দর একটা সময় কাটে। তো আমরা মা ছেলেরা এখানে অনেকক্ষণ ছিলাম। অনেকক্ষণ থাকার পরে আমরা একটা সুপার শপে এসেছি, কারণ আজকে বাচ্চাদের একজন ফ্রেন্ডের বার্থডে, ওর জন্য গিফট কিনবো। প্রথমে আমরা চকলেট যেখানে পাওয়া যায় সেখানেই এসেছি, কারণ চকলেট কিনবো। তো ওয়াফি দেখছিল, যেহেতু ওয়াফির ফ্রেন্ড তাই ও দেখছিল কি নেওয়া যায়। আসলে ওর ফ্রেন্ডের বয়স হচ্ছে 14 বছর, তো ও টিনেজ বলা যায়। তো টিনেজ একটা বাচ্চার জন্য কি গিফট কেনা যায় সেটা আমি আসলে বুঝতে পারছিলাম না। তো অনেক ভেবে চিনতে দেখলাম যে চকলেট গিফট করি, সেই সাথে মগ গিফট করি। তো এই জন্যই দেখছিলাম আসলে। ওয়াফি বলছিল ওর ফ্রেন্ড হট হুইলস খুব পছন্দ করে, যদিও সে টিনেজ কিন্তু সে এখনো হট হুইলসগুলো খুব পছন্দ করে। তো আমরা হট হুইলসগুলো দেখব। এখন চলে এসেছি মগ দেখার জন্য। আমাদের চকলেট কিনা হয়ে গিয়েছে, আমরা এখন ওর জন্য দুইটা মগ কিনবো, মানে বার্থডে লেখা আছে এমন, বা ছেলেরা যেটা পছন্দ করে আর কি। তো এখান থেকে আমরা দেখছিলাম কি মগ কিনা যায়। আসলে আমি ভেবে পাচ্ছিলাম না টিনেজ একটা ছেলের জন্য কি গিফট কিনবো। তো ওয়াফি ওর পছন্দ মতোই দেখছিল কি কিনা যায়। তো এখানে এত সুন্দর সুন্দর কাচের জিনিস আছে যা দেখলে একদম মন কিনতে চায় আর কি। এরপরে চলে এসেছি খেলনা যেখানে আছে সেখানে। তো এখানে কিছু বক্স আছে, গিফট বক্স, মানে আপনি এই বক্সের মধ্যে ভরে গিফট দিতে পারবেন। তো আমরা সেই বক্সগুলোই দেখছিলাম, কারণ ওয়াফি চাচ্ছিল ওর ফ্রেন্ডকে এই বক্সের মধ্যে ভরে হচ্ছে গিফটগুলো দেওয়ার জন্য। তো এখানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে, আবার ছোট বড় মাঝারি এ ধরনেরও আছে। তো আমাদের হচ্ছে একটা বক্স পছন্দ হয়েছে, বক্সটা বেশ বড় আছে। তো যে যে গিফট আমরা দিব ভেবেছি সেগুলো এই বক্সে ধরবে কিনা সেটাই দেখছিলাম। তবে একটা মগ ঢুকানো যাবে, আর একটা মগ ঢুকানো যাবে না এই বক্সের মধ্যে। তারপরেও অন্যান্য জিনিসগুলো দেয়া যাবে দেখে আমরা এখান থেকে একটা বক্স কিনে নিলাম। আর আমার কাছে বেশ ভালো লেগেছে এই বক্সগুলো, খুবই সুন্দর। কোনো কিছু গিফট দিতে চাইলে এই বক্সগুলো একদম পারফেক্ট আর কি। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে এখন চোখে পড়ে, এগুলো দেখতেও ভালো লাগে যখন আপনি কাউকে গিফট করবেন এই বক্সের মধ্যে সুন্দর লাগে আসলে। তো আমরা এখান থেকে একটা বক্স নিলাম। আর আমাদের হাউস ওয়াইফের তো একটাই কাজ, যেখানেই যাবেন সংসারের জন্য টুকিটাকি বাজার তো করতেই হয়। আমিও সেরকম, আমি গিফট কেনার পরে সংসারের জন্য টুকটাক বাজার করে নিয়ে আসছি। এখান থেকে সবজি নিয়ে এসেছি, তারপর বাচ্চাদের জন্য কিছু ফ্রুটস আনলাম, কলা, মালটা, বিশেষ করে খেজুরের গুড় পেয়েছিলাম একদম ফ্রেশ, সেটা নিয়ে আসলাম। কিছু সবজি আনলাম, তারপর হচ্ছে মিষ্টি আনলাম। মিষ্টি যদিও বাসায় ছিল, তারপরও বাচ্চারা কেন যেন অন্য টাইপের মিষ্টি খেতে চাচ্ছিল, তাই ওদের জন্য আবার মিষ্টি আর লাড্ডু কিনে নিয়ে আসলাম। তো আমাদের বাসায় হচ্ছে সবাই খুব সুইট প্রেমী, সবাই সুইটটা অনেক বেশি পছন্দ করে। দেখা যায় ভাত খাওয়ার পর ওদের একটু না একটু মিষ্টি মুখে দিতেই হয়, যার কারণে সব সময় বাসার মধ্যে মিষ্টি জাতীয় কোনো কিছু থাকে। তো আমি ডিমও নিয়ে এসেছি, ডিমগুলো এখন ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা তো জানেন যখনই বাজারে যাই তখনই ডিম আনি, কারণ আমার বাসায় ডিমটা অনেক লাগে আর ডিম খাওয়াও ভালো। বাচ্চারা যেহেতু খুব একটা ভাত পছন্দ করে না, দেখা যায় ভাত খেতেই চায় না আমার ছেলেরা। কোনো মতে রাতে আমি একটু খাইয়ে দিতে পারি, দুপুরেও খায় না। দেখা যায় নুডলস খেতে পছন্দ করে বা অন্য কোনো কিছু খায় দুপুর টাইমে, কিন্তু ভাত খায় না। যাই হোক, ডিমটা ওদেরকে আমি সবসময় দেওয়ার চেষ্টা করি এই জন্য। তো এখানে গিফটগুলো আমি সব বক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, কারণ একটু পরেই হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা 6:30টার দিকে ওরা রওনা দিবে, মানে আমরা গিয়ে দিয়ে আসবো আর কি, ওদের ফ্রেন্ডরা যেখানে ইনভাইট করেছে ওদেরকে সেখানে। তো আমি এখান থেকে মিষ্টি বক্সগুলো বের করে নিয়েছি। আমি আজকে হাফ কেজি করে এনেছি, কারণ বাসায় আগের মিষ্টি ছিল, এত মিষ্টি খাওয়া হবে না আর নষ্ট হয়ে যাবে, এই জন্য হাফ কেজি করে আনলাম। এখানে মাওয়া লাড্ডু আর গোলাপ জামুন আছে। আর এই মাওয়া লাড্ডুটা আমাদের সবারই অনেক পছন্দের, খেতে অনেক মজা।
আর এই বড় বড় সাইজের যে গোলাপ জামুনগুলা দেখছেন, এগুলো হচ্ছে পরোটা দিয়ে খেতে অনেক মজা লাগে, আপনাদের ভাইয়া খায়, এজন্যই এনেছি। তো এরপর সন্ধ্যার সময় বাচ্চাদেরকে 6:30টার দিকে পার্টিতে দিয়ে এসেছি, যেখানে পার্টি হচ্ছে বার্থডে ওখানে। তারপর আমরা দুইজনে হচ্ছে পার্লারে গিয়েছি, আপনাদের ভাইয়া হচ্ছে চুল কাটবে আর আমি হচ্ছে কিছু পার্লারে কাজ করব, মানে ভ্রু প্লাক করব, ফেসিয়াল করব, এই জন্য আমি পার্লারে চলে গিয়েছি, ও হচ্ছে সেলুনে চলে গিয়েছে। তারপর 9টার দিকে বাচ্চাদেরকে পিক করার জন্য সেই পার্কে চলে এসেছি, যেখানে সকালে এসেছিলাম ওখানে। আর কি সুন্দর লাগছে, এত বাতাস এখানে আর এত ঠান্ডা লাগছিল, কি আর বলবো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ আমি এখন এই সুন্দর জায়গাটা উপভোগ করতে চাই। ঠান্ডা হলেও আমি এখানে কিছুক্ষণ নিজের মতো কাটাতে চাই। এত সুন্দর একটা জায়গা, এখানে আমার সারাদিন বসে থাকলেও খারাপ লাগবে না। বিদায় নিচ্ছি।